আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটির নাম হচ্ছে Itokine, আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি মেডিসিন। এছাড়াও এটিকে প্রোকাইনেটিক এজেন্ট বলা হয়। প্রোকাইনেটিক এজেন্ট সাধারণত আমাদের পেট পাকস্থলীর হজম প্রক্রিয়াটাকে দ্রুত সহজ করে দেয়। Itokine এটি বাংলাদেশ ফার্মাসিউটিক্যালস মার্কেটে এভারেস্ট ফার্মা নামক একটি কোম্পানি সর্বপ্রথম বাজারজাতকরণ করেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশে সবচেয়ে কমন বা একটা সাধারণ সমস্যা হচ্ছে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা। এটা কম বেশি আমরা সবাই এই সমস্যায় মধ্যে পড়ি এবং সবাই এই রোগটি এই মুহূর্তে দেখা দিয়েছে। তো গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য আমরা বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ আসলে সেবন করে থাকি। তো আমাদের গ্যাস্ট্রিকের আসলে মূল সমস্যাগুলো হচ্ছে বিশেষ করে বুক জ্বালা পোড়া, যেটাকে ইংলিশে heartburn বলা হয়, টক ঢেঁকুর, বদহজম, খাবার অরুচি, ক্ষুধা মন্দা এবং আইবিএস। এই নানাবিধ সমস্যা সমাধানের জন্যই আমরা সাধারণত গ্যাস্ট্রিকের ওষুধগুলো খেয়ে থাকি। কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ দীর্ঘদিন খাওয়ার পরেও আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। আর এই সমস্যাগুলো সমাধানের জন্যই এভারেস্ট ফার্মা বাংলাদেশে সর্বপ্রথম Itokine নামক এই মেডিসিনটি নিয়ে আসছে, যেটি আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি মেডিসিন। এই মেডিসিনটি সাধারণত একটি যুগান্তকারী মেডিসিন হিসেবে বাংলাদেশ মার্কেটে এখন সব ডক্টররাই বুক জ্বালা পোড়া, টক ঢেঁকুর এবং ক্ষুধামন্দা, অরুচির ক্ষেত্রে এই প্রোডাক্টটি প্রেসক্রাইব করে থাকেন তাদের রোগীদের জন্য। এই প্রোডাক্টটি সাধারণত কীভাবে কাজ করে? এই প্রোডাক্টটি আমাদের সাধারণত ডোপামিন 2 রিসেপ্টর আছে, সেটিকে ব্লক করে কাজ করে। আরেকটি হচ্ছে এসিটাইলকোলাইন স্ট্রেস নামে একটা এনজাইম আছে, সেটাকে ব্লক করার মাধ্যমে সাধারণত আমাদের কাজ করে থাকে এবং অ্যাসিডটাকে নিয়ন্ত্রণ করে, টক ঢেকুরটাকে দ্রুত রিলিফ দেয় এবং বুক জ্বালা পোড়াটাকে কমায় দেয়। এছাড়াও Itokine আপনার পাকস্থলীর মুভমেন্টটাকে বাড়ায় এবং ডাইজেস্টিভ ট্র্যাক্ট থেকে গ্যাস বা অ্যাসিডটাকে টোটালি বের করে দিতে সাহায্য করে। তাই খাবার ঠিকমতো হজম হয়, বুক জ্বালা পোড়াটাকে বন্ধ করে দেয়, টক ঢেকুরটা টোটালি কমে যায়। এছাড়াও আপনার অরুচি এবং ক্ষুধামন্দা টোটালি রিলিফ পায়। সাধারণত এই মেডিসিনটি এছাড়াও আরও দুইভাবে কাজ করে থাকে। সাধারণত এটি ডুয়েল মোড অফ অ্যাকশনে কাজ করে। এটি খাওয়ার 30 মিনিটের মধ্যেই এটি আপনার স্টোমাকে কাজ শুরু করে দেয় এবং দ্রুত আপনার গ্যাস্ট্রিকের এই সমস্যাটা থেকে আপনাকে রিলিফ দেয়।
এই Itokine খাওয়ার নিয়মাবলী হচ্ছে, যারা অ্যাডাল্ট পেশেন্ট 12 বছর থেকে উপরে যাদের বয়স, তারা ডেইলি 2 থেকে 3টা ট্যাবলেট পার ডে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হয়। তো সেবনের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই যে কোনো মেডিসিন আপনি সেবন করতে পারেন। My Medilife channel শুধুমাত্র মেডিসিন এবং রোগের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা শেয়ার করে থাকি। এই ইটোকাইনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন একটু খেলে সাধারণত একটু মাথা ঘোরা, হালকা বমি ভাব, ডায়রিয়া হতে পারে। যে ধরনের পেশেন্ট সাধারণত এটি খেতে পারবে না সেটি হচ্ছে লিভার এবং যাদের কিডনি সমস্যা রয়েছে, গর্ভবতী মা এবং যে মা বাচ্চাকে দুগ্ধ প্রদান করে সেই মা খেতে পারবে না। তাছাড়া সব বয়সী মানুষই তাদের গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য এই মেডিসিনটি খেতে পারেন। আপনি চাইলেই ডক্টরের পরামর্শ নিয়ে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য এই মেডিসিনটি আপনি খেয়ে দেখতে পারেন। তো প্রতিটি মেডিসিন কেনার আগে অবশ্যই প্রোডাক্টের গায়ে আপনি এক্সপায়ারি ডেট অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ।